कुमति निवार सुमति के संगी, कंचन बरन विराज सुबेसा।
আজ অনুষ্ঠিত হয়ে গেল উত্তর মামুদপুর গ্রামে একটি পারিবারিক কালী পূজা অনুষ্ঠান। এই পূজার উদ্যোক্তা নিমাই পড়িয়া মহাশয়। তো নিমাই পড়িয়া মহাশয়ের এই বাৎসরিক পুজো প্রত্যেক বছরই তিনি এই পূজা করে থাকেন। এই পুজোর প্রতিবেদনে আমাদের বসুন্ধরা টিভি। আসুন জেনে নিই এই পুজোর কিছু অতিথিদের, দর্শনার্থীদের কিছু মূল্যবান বক্তব্য। আজ আমরা পেয়ে গেছি এই পুজোর উদ্যোক্তা নিমাই পড়িয়া মহাশয়কে। তো ওনার কাছ থেকে এখন জেনে নেব এই পুজোর উদ্দেশ্যটা কি।
হ্যালো, আজ এটা আমার বাড়ির বাৎসরিক পুজো হয়ে গেছে। কারণ যখন আমার কোনো সন্তান ছিল না তখন আমরা ঠাকুরের কাছে মানত করেছিলাম একটা পুত্র সন্তানের জন্যে। সেই সন্তান আমাদের ঈশ্বর দিয়েছে, তাই জন্যে আমরা একটা বাৎসরিক পুজো হিসাবে চালু রেখেছি। সমস্ত গ্রামের মানুষকে এই পুজোয় আহ্বান করা হয় এবং সমস্ত গ্রামের মানুষ আমার এই পুজোয় সাড়া দেয়। এই পুজোটা বিগত 10 বছর ধরে আমি চালিয়ে আসছি।
এই পুজোটা নিয়ে আগামী দিনেতে আপনার ভাবনা চিন্তা কী রয়েছে?
আমি চাইবো আগামী দিনে পুজোটাকে আরও বড় করে করার, যাতে সমস্ত গ্রামের মানুষ আমার বাড়িতে আসতে পারে, অতিথি সেবা আমি দিতে পারি, সেই কারণে।
আজ আমরা দেখতে পেলাম যে এই পুজোতে প্রধান অতিথি হিসাবে ডক্টর শ্রী সঞ্জয় শাস্ত্রী মহাশয় এখানে উপস্থিত হয়েছেন। তো উনি এই পুজোতে কতদিন ধরে আসছেন সেটা যদি একটু বলেন।
দেখুন, সঞ্জয় শাস্ত্রী উনি আমাদের পুজোতে হলো আসছেন এবং ওনার খুবই ভালো লাগে, সেই সূত্রে ওনাকে আমরা প্রত্যেকটা অনুষ্ঠানে আমরাও পাই। আমরা আশা করব বিগত দিনে যেন প্রত্যেকটা অনুষ্ঠানে আমরা ওনাকে পাই।
আজ পুজোর অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে আমরা এখানে পেয়ে গেছি জনপ্রিয় জ্যোতিষ ডক্টর শ্রী সঞ্জয় শাস্ত্রীকে। তো ওনার মুখ থেকে এই পুজোর সম্বন্ধে কিছু বক্তব্য আমরা শুনে নেব।
আমার পুজোতে এসে ভীষণ ভালোই লাগছে। আমি বছরের পর বছর এই পুজোতে আসি। আমি বিগত 3 বছর ধরে এই পুজোতে আসছি। এই পুজোর যিনি উদ্যোক্তা নিমাই পড়িয়া মহাশয়, উনি আমার বিশেষ একজন আত্মীয় বলতে পারো, বন্ধু বলতে পারো। বহুদিন ধরে ওনার সাথে আমার পরিচিত। ওনার ডাকে না সাড়া দিয়ে আমি আসতে পারি না।
আজকে এই সন্ধ্যাটা আমার নিজের এসে যে উপলব্ধি, মায়ের চোখগুলো দেখলে বুঝতে পারবে কি অমায়িক মায়ের চোখ, এবং মা যেন নিজের করে এই গোটা পরিবারকে আগলে রেখেছে, এটা আমি নিজের মন থেকে উপলব্ধি করতে পারি এখানে এসে। সেজন্য এই সন্ধ্যাটা প্রতি বছর আমি আসার চেষ্টা করি। উনি এটা পারিবারিক পুজো করেন, গোটা গ্রামের মানুষ আসেন এখানে। দেখতে পাচ্ছেন এখানে এখনও চেয়ার টেবিল সব সাজানো। আমরা একটু যেহেতু রাত করেই ভিডিওটা করছি, যেহেতু পুজোটা চলছে, আমার ব্যক্তিগত খুব ভালো লেগেছে। আগামী দিনে শরীর সুস্থ থাকলে আবার আসার চেষ্টা করব। ওনার এই আন্তরিকতা আমি সারা জীবন মনে রাখব। ধন্যবাদ।
বসুন্ধরা TV, সময় অসময় সব সময়।